আসসালামু আলাইকুম দর্শক, আমাদের বর্তমান সংবিধানকে কবর দেওয়ার মাধ্যমে যে প্রোক্লেমেশন অব জুলাই রেভলিউশন ঘোষণার উদ্যোগ নেওয়া হয়েছে, তাকে কেন্দ্র করে চরমভাবে একটা ঘোলাটে পরিস্থিতি তৈরি হয়েছে এবং নিশ্চিতভাবে একটা সংঘাতের দিকে যাচ্ছে দেশ। এবং তার সর্বশেষ প্রমাণ হচ্ছে এই দুই দিন সরকারের পক্ষ থেকে যদিও বলে আসা হচ্ছিল যে ছাত্র সমন্বয়কদের এই উদ্যোগের সাথে সরকারের কোনো ধরনের সম্পৃক্ততা নেই, সেখানে আমরা দেখলাম সোমবার রাতে হঠাৎ করেই জরুরি সংবাদ সম্মেলনের মাধ্যমে প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে জানানো হলো যে সরকারের উদ্যোগেই প্রস্তুত করা হচ্ছে জুলাই অভ্যুত্থানের ঘোষণাপত্র। কেন এই ঘোষণাটি দেওয়া হলো জরুরি সংবাদ সম্মেলনের মাধ্যমে? এবং সরকার যে বলছিল যে এই কর্মসূচির সঙ্গে সরকারের কোনো ধরনের সম্পৃক্ততা নেই, এর আগে আমি আপনাদেরকে জানিয়েছি বা আমার ব্যাখ্যা আমি দিয়েছি, সমর্থন না থাকলে সংবিধানকে অস্বীকার করার মাধ্যমে ছাত্র সমন্বয়কদের যে রাষ্ট্রদ্রোহিতা কর্মকাণ্ডের সামিল যে অবস্থায় বা আমরা দেখতে পাচ্ছি, সেটি হলে তো সরকারের কোনো ধরনের বৈধতাই থাকে না। যেহেতু সরকারাই ছাত্র সমন্বয়করা মিলেমিশে একাকার, ছাত্র সমন্বয়করাই সরকারের উপরে নানানভাবে চাপ প্রয়োগ করছে এবং তাদের কথা অনুযায়ী অনেক সিদ্ধান্ত নেওয়া হচ্ছে, এবং সেই বিষয়টি আমরা পরবর্তীতে দেখলাম। সরকারের পক্ষ থেকে এই কর্মসূচির সঙ্গে কোনো ধরনের সম্পৃক্ততার কথা উল্লেখ করা বা সম্পৃক্ততা নেই এমন কথা উল্লেখ করা হলেও আমরা দেখলাম তাদের এই কর্মসূচি রাষ্ট্রীয় প্রচার মাধ্যমে সরাসরি সম্প্রচারের উদ্যোগ নেওয়া হয়েছে। বাংলাদেশ বেতার থেকে একটি নোটিশ আঞ্চলিক সব কার্যালয়ে পৌঁছে দেওয়া হয়েছে এই কর্মসূচি সরাসরি প্রচারের মাধ্যমে, এবং পরবর্তীতে সেটি আবার তথ্য মন্ত্রণালয়ের ওয়েবসাইটেও প্রকাশ করা হয়েছে। কি বলবেন এটিকে, যে বর্তমানে গণমাধ্যম মুক্ত স্বাধীন, সেটি মনে করার কোনো সুযোগ আছে? এবং এই তথ্য মন্ত্রণালয়ের উপদেষ্টা কে? ছাত্র সমন্বয়কদের প্রতিনিধি নাহিদ ইসলাম। তো কোনো ধরনের সম্পৃক্ততা না থাকলে এই ধরনের উদ্যোগ নেওয়া হয় কিভাবে? এবং সোমবার রাতে জরুরি সংবাদ সম্মেলনে প্রধান উপদেষ্টা প্রেস সচিব যে কথাগুলো জানিয়েছে আপনাদের একটু পড়ে শোনাই, অনেকে এর মধ্যে জেনেছেন তিনি কি বলেছেন, তারপরে একটু উল্লেখ করি। প্রেস সচিব শফিকুল আলম সাংবাদিকদের সামনে ঘোষণা দেন যে জুলাই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে গড়ে ওঠা জনগণের ঐক্য, ফ্যাসিবাদ বিরোধী চেতনা ও রাষ্ট্র সংস্কারের আকাঙ্ক্ষাকে সুসংহত রাখার জন্য জুলাই অভ্যুত্থানের ঘোষণাপত্র গৃহীত হবে। গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ অংশগ্রহণকারী সকল শিক্ষার্থী, রাজনৈতিক দল ও পক্ষের মতামতের ভিত্তিতে ঘোষণাপত্রটি প্রস্তুত করা হবে। এতে জুলাই গণ অভ্যুত্থানের পরিপ্রেক্ষিতে ঐক্যের ভিত্তি ও জনগণের অভিপ্রায় ব্যক্ত হবে।
কাদের সাথে ঐক্য করে গড়ে তোলা হবে? আগস্ট অভ্যুত্থানে অংশ নেওয়া কোন ছাত্র সংগঠনগুলোর সঙ্গে ঐক্য গড়ে তোলা হবে? আমরা তো দেখলাম এর আগে ভারত বিরোধী যে একটি জাতীয় ঐক্যের ডাক দেওয়া হয়েছিল, সেখানে শুধুমাত্র জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা সমন্বয়কের দায়িত্ব পালন করছেন বা নেতৃত্ব রয়েছেন তাদের সঙ্গে শুধু প্রধান উপদেষ্টা বসলেন। এর বাইরে তো ছাত্র দল, ছাত্র ইউনিয়ন, ছাত্র মৈত্রী সহ 28টি রাজনৈতিক ছাত্র সংগঠন, তাদের কারোর সঙ্গে প্রধান উপদেষ্টা বসেননি এবং তারা আলাদা বৈঠক করেছিল। এই যে ঘোষণাপত্র ঘোষণার যে কর্মসূচি হাতে নেওয়া হয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটির পক্ষ থেকে, তাদের কারোর সঙ্গে তো কোনো রাজনৈতিক দল এখনো পর্যন্ত একাত্মতা ঘোষণা করেনি, বরং বিরোধিতাই করছে, বলছে দেশে একটি অস্থিরতার সৃষ্টির পায়তারা চলছে এবং মুক্তিযুদ্ধের মাধ্যমে প্রাপ্ত আমাদের সংবিধানকে অস্বীকার করা মানে রাষ্ট্রদ্রোহিতার শামিল, সেটি তারা স্পষ্টভাবে বলছে। তাহলে কোন রাজনৈতিক দল বা কোন ছাত্র সংগঠনের সাথে ঐক্যমত্যের ভিত্তিতে জুলাই অভ্যুত্থানে ঘোষণাপত্র ঘোষণা করা হবে? তাহলে প্রশ্ন আসতে পারে, সরকার এই কথাগুলো কেন বলছে? বলছে এই কারণে যে অনেকে মনে করতে পারেন তাহলে কি হতে যাচ্ছে, সরকার তাহলে এই স্ট্যান্ড নিচ্ছে কেন? যেহেতু 31 তারিখ যদি ছাত্র সমন্বয়কদের উদ্যোগে এই কর্মসূচিটি সফল করা হয়, সেক্ষেত্রে তো সরকারের বৈধতা নিয়ে প্রশ্ন জাগেই। তার কারণ তারা ঘোষণা দেবে সংবিধান নেই, জোর করে কবর দেবে, সরকার আবার চুপচাপ থাকবে, তাদেরকে সমর্থন বা তার বিপরীতে কোনো কথা বলবে না, সেখানে সরকারের নৈতিক ভিত্তি নিয়ে তো প্রশ্ন উঠবে। যে কারণে তারা আগে ভাগে এই কথাটি বলল। এবং আমি যেই মুহূর্তে এই রেকর্ডটি করছি, আমার বক্তব্যটি রাত 11টা 11:30 প্রায়, সেই মুহূর্ত পর্যন্ত সর্বশেষ সংবাদ হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা বা ছাত্রনেতা তারা নিজেরাও জরুরি সংবাদ সম্মেলনের আয়োজন করেছে। সেখান থেকে হয়তো 31 তারিখের কর্মসূচি স্থগিত করতে পারে, করুক আর না করুক, সরকারের সঙ্গে যোগসাজশেই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি এই ধরনের উদ্যোগ নিয়েছে সেটি স্পষ্ট করে আমরা বলতে পারি। এটি আমাদের আশঙ্কা, এটি আমাদের আতঙ্ক, এটি আমাদের ধারণা, এটি আমাদের সন্দেহ। সরকারের অনুমতি ছাড়া তো এই কর্মসূচি পালন করাও কথা নয়, তারা তো অনুমতি দিয়েছে এবং পুলিশের অনেক সংখ্যক পুলিশ সদস্য উপস্থিত থাকার কথা ছিল এই কর্মসূচিতে নিরাপত্তা দেওয়ার জন্য।
তাহলে সরকারের পক্ষ থেকে কোনো ধরনের বিরোধিতা আমরা এখনও পর্যন্ত কোনো কিছু দেখিনি। শুধু নিজের গা বাঁচানোর জন্য বলেছে, যেহেতু যদি এই কর্মসূচি হয় তাহলে সরকারের ভিত নড়বড়ে হয়ে যেতে পারে অথবা নানান ধরনের প্রশ্ন উঠতে পারে। সেই জায়গা থেকে নানান ধরনের কথাবার্তা, নানান ধরনের কর্মসূচি সরকারের পক্ষ থেকে নেওয়া হচ্ছে, যা সরকারের স্পষ্ট নাটক বলে আমাদের কাছে প্রতীয়মান হচ্ছে। সর্বশেষ বলি, একটা কথা আপনাদেরকে জানিয়ে রাখি, নির্বাচন নিয়ে সংশয় দেখা দিয়েছে, নির্বাচন নিয়ে টালবাহানা চলছে, সংস্কারের নামে সংস্কারের অজুহাতে নির্বাচন বিলম্বিত করার চেষ্টা করছে সরকারের পক্ষ থেকে। এর পিছনে কী কারণ আছে এর আগে ব্যাখ্যা করেছি, এবং এটিও চূড়ান্ত একটি ভয়ঙ্কর সংঘাতের দিকে নিয়ে যাবে যদি ঘোষণাপত্র সরকারের পক্ষ থেকে সব রাজনৈতিক দলের ঐকমত্য ভিত্তির নামে করা হয়। ঐকমত্য তো কখনোই হবে না নিশ্চিতভাবে, কিন্তু সরকার সেদিকে এগোচ্ছে বলে আমাদের ধারণা, এবং সেটি হলে সংঘাত অনিবার্য। এবং যে গৃহযুদ্ধের কথা মাহফুজ আলমরা, ফরহাদ মজহার সাহেবরা বলে আসছেন, সেটি সম্ভবত নিশ্চিত হতে যাচ্ছে। কি চাইছে আসলে সরকার তা অনেকখানি আমাদের কাছে স্পষ্ট হয়ে উঠেছে। আল্লাহ হাফেজ, ভালো থাকুন সবাই।